আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু বাচ্চাদের জন্য আরেকটি নতুন খেলা নিয়ে আসলাম। খেলাটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই খেলাটি হচ্ছে বোতল ফ্লিপের মধ্যে। এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো বলতে হবে। যদি এখানে সংখ্যার সাথে মিলে যায় তো ওই ড্রিঙ্কসটি পাবে। ওকে, তো আজকে বাচ্চাদের জন্য এই খেলার আয়োজন করছি। তো দেখা যাক। নাও তুমি, তারপর তুমি মারো। এখানে আবার একটা কথা বলে দিই, এখানে কিন্তু সংখ্যা আছে, হ্যাঁ, 1 থেকে 60 পর্যন্ত সংখ্যা আছে, তোমরা বলবা। হ্যাঁ যাও। আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে। যদি এইখানে লাগে তাহলে কিন্তু বাদ। এই যে এই সীমানা মারবা। হ্যাঁ তুমি মারো, যাও। পালাই আনা, পালাইলে কিন্তু সমস্যা। তুমি মারো। হ্যাঁ, কেউ সাউন্ড দিবা না। বোতল ফালাইতে পারতেছে না। হ্যাঁ পারতেছে না। এই সুন্দর, ধাক্কাধাক্কি করবা না। এই কেউ ধাক্কাধাক্কি করবা না, এইখানে না পড়ে। নো। এই তো সাব্বাস। বলো এখানে কোন সংখ্যাটি আছে?
12।
12। তো আমরা দেখতেছি 12 আছে কিনা। আছে, সাব্বাস। ওর জন্য একটা হাতালি। এই যে যেটা ছিল তোমাকে দেওয়া হলো, যাও। হ্যাঁ এই তো, বুঝতে পারছো যেভাবে মারার নিয়ম। তুমি তো পারবা মনে হয়, দেখি। পারলা না। হ্যাঁ সাব্বাস। বলো তো দেখি কোন সংখ্যাটি আছে?
50।
50 আছে, সাব্বাস। ওর জন্য একটা হাতালি। এই যে নাও,
এটা বলো, এটা জানো, এটা পছন্দ।
মারো। তারপর হ্যাঁ আয়াত বলো।
25।
25।
হ্যাঁ
দেখা যাক। 25 সেট নাই, পিছিয়ে যাও। তারপর তুমি, তারপর তুমি মারো, তারপর তুমি মারো। এই আস্তে মারো। বলো।
37।
37। সাব্বাস, হাততালি, একটা হাততালি। হ্যাঁ নাও, যাও, নাও। তারপর এই যাতে না পড়ে, হ্যাঁ সুন্দর করে মারো মারো মারো। কে বোতল কি ফালাইতে পারে না? ভাও পাইতেছে না। এই তো বলো বলো।
13।
13 নাই। তারপর তুমি মারো।
আরে রাবি ভাই
কেন অন্যরা তো পারলো।
ও ভাই কতজন পারলো ভাই?
এই কেমনে মারে? নাও। এই তো বলো কোন সংখ্যা?
30।
30 আছে, সাব্বাস, একটা হাততালি। এই যে পেয়ে গেল। হ্যালো, এই
ওরে বাবা।
নো নো 11।
11।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওর জন্য একটা হাততালি দাও। বলো।
40।
40, সাব্বাস, সবাই তো পারতেছে এক সিরিয়ালে। যাক সমস্যা নেই, তোমাদের জন্যই। এনো।
কি
তারপর শিফটের জন্য মারো
আলিফা।
মারো। হ্যাঁ বলো কত নাম্বার আছে?
7।
হ্যাঁ 7।
7। 9 9।
হয় নাই, তুমি আবার পিছিয়ে যাও। হ্যাঁ বলো।
18।
18,
আছে আছে।
সাব্বাস, আছে আছে, কেন 18। তো আছে আর কয়েকটা ড্রিঙ্কস, দেখা যাক কে পায়। হ্যাঁ বলো।
20।
20 মানে 20।
এই যে।
আছে আছে, সমস্যা নাই। এই যে তুমিও পাইছো, ওর জন্য একটা হাতালি দাও। না, এই বোতল ফালাইতে পারো না। নাও বলো।
10।
10, 10 আছে, সাব্বাস, একটা হাততালি দাও।
আছে আছে আছে।
ওকে। হ্যাঁ সাকিন বলো।
5।
5 নাই, যাও আবার পিছিয়ে যাও।
9 9 9। 10।
বলো।
32। নাই।
32 নাই। বলো।
18।
18 বলা হয়েছে, নাই। তুমি বলো।
1।
1।
নাই নাই।
সাব্বাস, হাততালি, একটা হাততালি। হ্যাঁ, বলো।
19।
19 নাই, পিছিয়ে যাও।
16।
16।
নাই নাই।
হ্যাঁ, তুমি পারলা না। বারো। তোমরা আছো কয়জন? কিন্তু ড্রিঙ্কস কিন্তু আছে 6টা। বলো।
60।
60 নাই।
60-এর মধ্যে 60 কয়।
নাও, তুমি যাও, সুন্দর করে ফালাই সঠিক সংখ্যা বলো। খাইছে রে, বলো।
2।
2 নাই।
নাই।
মারো। হ্যাঁ, 31।
31।
হাততালি হয়ে গেছে 31। দিয়ে দিলাম আয়াতকে। এবার আসছে কিন্তু 5টা। দাঁড়া রাখ, তুমি মারো, মারো, তারপর তুমি মারো। কি বোতলে? বলো।
10।
10 বলা হয়েছে, যাও পিছে যাও।
নাই। না।
বলো।
42।
42।
আছে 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 আছে।
হাততালি। এটা এটা ওকে, এই যে 42 দিয়ে দিলাম।
না, এটা এটা।
আর কিন্তু 4টা আছে। তারপর মারো,
মামু কেউ সংখ্যা জানো না? 10-এ 10 পাইছে।
মারো মারো।
31।
কি আলিফা? রাইট, এটা কিন্তু হইলো না। তারপর আচ্ছা বলো, সমস্যা নেই।
22।
22। হাততালি।
অনেক কষ্টের পর তিনবারের পর পেলাম।
এই যে দিয়ে দিলাম। তোমার নাম কি জানি?
রাইয়ান।
রায়ান পেয়ে গেছে। যাও।
মারো, তুমি মারো। এই তো সাব্বাস, বলো তো।
3।
3। যাও, এবার তুমি মারো, বলো।
21।
21 আছে? নাই, পিছে যাও। এখানে যে সংখ্যাটা আছে সেটাই বলতে হবে। মারো। বলো।
30।
30 মনে হয় তো বলা হয়েছিল, 30 নাই। হ্যাঁ বলো।
23।
23। বলো।
31।
31।
না ভাই,
এটা হয়েছিল, যাও পিছে যাও। নো, বোতল ফালাইতেই পারতেছে না এবারে। হ্যাঁ বলো।
23 না 24।
ভাই বলছো, আবার চেষ্টা করো, যাও পিছে যাও। 30-এর নিচেও আছে, 30-এর উপরেও আছে, মানে 20-এর নিচে যাবা না বা 25-এর নিচে যাবা না। নো। হ্যাঁ বলো।
32।
32 আছে? দেখা যাক, তুমি বলো।
35।
আছে?
নাই।
একটুর জন্য যাক, সমস্যা নাই। নো।
30।
মারো। এই সাউন্ড দিবা না।
আরে বলো।
36।
36 হয়েছে হয়েছে। আর আছে দুইটা, দুইটা কিন্তু ফুটো আছে। দেখা যাক, এখানে প্লেয়ার আছে 6 জন। হ্যাঁ বলো।
33।
33 আছে? আচ্ছা, যাও যাও পিছে যাও, তুমি মারো মারো মারো। চেষ্টা তো অনেক হয়ে যেতেছে কিন্তু হচ্ছে না। মারো। আর কিন্তু বেশি না না, তুমি আর হবে না। যারা ছিল তারা।
25।
25 আছে? নাই, কিছু না না না, কি আছো? মারো, তুমি বলো।
30।
30 আছে? নাই। এই এই টেবিল লড়ে কেন?
এটা তো পারতেছেই না। ওটা করে উল্টা নাম্বার।
আছে।
36।
36 তো বলো। হয়েছে যা, হয়েছে যাও। না মারো মারো। চালু করো চালু করো, এক লাইন এক লাইন হও সবাই, এক লাইন হও সবাই, এক লাইন হও, এক লাইন হও। যাও পিছে যাও, তুমি মারো, এক লাইন। সাব্বাস, বলো তো।
27।
এই তো অনেকক্ষণ পর কিন্তু এই একটি মেয়ে পেয়ে গেল। আর তোমার নাম কি? নুসরাত। ওকে, এনো। তা লাস্ট একটি আছে, দেখা যাক। 5 জন প্লেয়ার আছে। মারো মারো, নাও। যাও পিছে যাও, আবার পিছে যাও।
37।
60।
ন ন ন দেখি। হ্যাঁ তুমি বলো।
32।
32 আছে? ভেজাল লেগে গেছে না?
50 তো 60 কি হইব?
আচ্ছা দাঁড়া একটু দাঁড়া, দেখি কে। হ্যাঁ টার্গেট করে বলো যেতে ওই সংখ্যাটা হয়, তাড়াতাড়ি বলো।
51।
51। এই তো লাস্ট প্লেয়ার কিন্তু আব্দুল্লাহ জিতে নিল। দাঁড়াও, আমাদের লাস্ট প্লেয়ার কিন্তু আব্দুল্লাহ জিতে নিল। আর এখানে আছে 1 2 3 4। তো বাকিদের জন্য কিন্তু আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। এই যে,
পরিষ্কার।
তো আজকের খেলাটি এই পর্যন্ত। কার কেমন লাগছে সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। Bye bye.